গতকাল ঢাকা অভিমুখী কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি স্বাভাবিকভাবেই রানীনগর রেলওয়ে স্টেশন অতিক্রম করে, কিন্তু রেলগেট পার হওয়ার পরে ট্রেনটি দাঁড়িয়ে যায়। প্রথমে বোঝা যাচ্ছিল না যে কি হয়েছে, ধারণা করেছিলাম যে ট্রেনের এয়ার ব্রেকিং পাইপটা খুলে গেছে, কিন্তু পরে জানতে পারি ট্রেনের কোনো এক যাত্রী ইমার্জেন্সি ব্রেকের শিকল ধরে টান দিয়েছিলেন, যেই কারণে ট্রেনটি দাঁড়িয়ে পড়ে। অতঃপর সবকিছু স্বাভাবিক করে 12 মিনিট পরে ট্রেনটি পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। গত 22শে জুন 2024 তারিখে 798 ডাউন কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি 1 ঘন্টা 40 মিনিট বিলম্বে রানীনগর রেলওয়ে স্টেশন অতিক্রম করে যাচ্ছিল। স্বাভাবিকভাবে যাচ্ছিল, তবে ছাদে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ভিতরেও ভিড় ছিল, তবে স্বাভাবিকের থেকে গতি কিছুটা কম মনে হয়েছে। কিছুক্ষণ পরে স্টেশনের এরিয়ার বাহিরে গিয়ে ট্রেনটি দাঁড়িয়ে যায়। কি হলো সেটা জানার জন্য আমি চলে যাই ঘটনাস্থলে।
সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে আছি রানীনগর রেলওয়ে স্টেশনের রেলগেটের এই পারে। ডাউন কুড়িগ্রাম ট্রেনটা কিছু দূরে এসে দাঁড়িয়ে গেছে এবং পরপর তিনবার হুইসেল দিয়েছে। পরপর যেহেতু তিনবার হুইসেল দিয়েছে, সেই ক্ষেত্রে এটাই বোঝা যাচ্ছে যে এয়ার প্রেশার রিলিজ হয়ে গেছে। আজকে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি পুরো 2 ঘন্টা বিলম্বে চলাচল করছে এবং ছাদ ভর্তি মানুষ রয়েছে।
আমি শুরু থেকেই বলছিলাম যে ওভারলোডের জন্য এটা হয়েছে, কিন্তু মাথায় এটাও ঘুরছে যে শুধুমাত্র ওভারলোডের জন্য, অতিরিক্ত যাত্রী চাপের জন্য কিভাবে উইদাউট পার্টিং একটা ট্রেনের এয়ার ব্রেকিং পাইপ খুলে যায়।
আপাতত কিছু সময়ের জন্য সেকশনটা ব্লক।
পরে একজন যাত্রীর কাছে জানতে পারি চ কোচ থেকে কোনো একজন ইমার্জেন্সি ব্রেকের শিকলে টান দিয়েছেন, কিন্তু ভেতরে থাকা যাত্রীরা এবং বাহিরে থাকা যাত্রীরা অনেকেই বলাবলি করছিলেন যে ট্রেনের ইঞ্জিন নষ্ট হয়ে গেছে।
আসলে তেমন কিছু হওয়ার কথা নাই, শুধু ব্রেক পাইপটা সম্ভবত খুলে গেছে। তো সেই পাইপটা যদি আবার লাগিয়ে এয়ার প্রেশার তৈরি করা যায় তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে।
যেহেতু লাইভ ভিডিও শ্যুট করছিলাম তখনও জানি না যে আসলে কি হয়েছে। তো এরপরে আসল ঘটনাটা আমি জানতে পারি। মূলত চ এবং ছ কোচের মাঝামাঝি যে জয়েন্ট রয়েছে সেখানে ভিড়ের জন্য বেশ কিছু মানুষজন ছিলেন। তবে ট্রেন যখন স্টেশন পার হচ্ছিল তখন কিছুটা ঝাঁকুনির জন্য দুইটা কোচের মাঝখানে যে প্লেটগুলো থাকে সেই প্লেটে একজন লোকের দুটো পা আটকে যায়, যেই কারণে তখন কি করবে না করবে কিছু বুঝতে না পেরে ইমার্জেন্সি ব্রেক টেনে ধরেন একজন ব্যক্তি, শুধুমাত্র সাহায্য করার উদ্দেশ্যে, এবং এই কারণেই ট্রেনটি কিন্তু দাঁড়িয়ে যায়।
দেখতে পাচ্ছেন কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে।
সাহায্যের জন্য ট্রেনটা থেমে গিয়েছিল, কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। দুর্ঘটনার শিকার হওয়া সেই ব্যক্তি হয়তো আর স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন না। তাই আপনারা যখন ট্রেনে ভ্রমণ করবেন তখন অবশ্যই সাবধান থাকবেন। এক কম্পার্টমেন্ট থেকে আরেক কম্পার্টমেন্টে যাওয়ার সময় সাবধান থাকবেন এবং ইমার্জেন্সি আপনাকে যদি দুই কম্পার্টমেন্টের মাঝখানে যাত্রা করতেই হয়, সেই ক্ষেত্রে আপনার পায়ের দিকে অবশ্যই নজর রাখবেন।
দর্শকবৃন্দ, ক্লিয়ারেন্স দিয়ে দেওয়া হলো। প্রথমবার সাবধান করে দ্বিতীয়বার হুইসেল দিয়ে ট্রেনটা এখান থেকে ছেড়ে যাচ্ছে। একটা মাইনর ইনজুরির মতো বলা যায়। সবকিছু ঠিকঠাক আছে, জাস্ট এয়ার প্রেশার লসের জন্য এটা হলো। নতুন করে আবার সবকিছু ঠিকঠাক করে এয়ার প্রেশার রেডি করে ট্রেনটা পুনরায় ছেড়ে যাচ্ছে। তবে ভালো বিষয় যে রেলগেটের উপরে ট্রেনটা দাঁড়িয়ে যায়নি। যারা দায়িত্বে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত দ্রুত সমস্যাটা সমাধান করার জন্য।
আহত ব্যক্তিকে রানীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার কথা থাকলেও সম্ভবত তা হয়নি। ওনাকে কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে করেই নাটোর রেলওয়ে স্টেশন পর্যন্ত নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে সম্ভবত হাসপাতালে ভর্তি করা হয়। দোয়া করি উনি যেন দ্রুত সুস্থ হয়ে যান।
এয়ার প্রেশার লসের জন্য প্রায় 12 মিনিট দাঁড়িয়ে থেকে এয়ার প্রেশার ঠিক করে পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি। যাই হোক দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনে ভ্রমণ করবেন না এবং সাবধানতার সাথেই ট্রেনে ভ্রমণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।